নিখোঁজ আসানসোলের সাংসদ শত্রুঘ্ন সিনহা ভবানী ভবনে খবর দেবেন, জানান বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল। সাংসদকে পরিযায়ী বলেও ব্যাখ্যা করেন তিনি। শত্রুঘ্ন সিনহার সঙ্গে দুর্গাপুরের সাংসদ কীর্তি আজাদও নিখোঁজ, কারণ দুর্গাপুর ধর্ষণ কাণ্ডের পর আর দেখা মেলেনি তার, এমনটাই বলছেন অগ্নিমিত্রা পাল। প্রতিনিধি তৃণাঞ্জন ভট্টাচার্য আমাদের সঙ্গে রয়েছেন। তৃণাঞ্জন, অগ্নিমিত্রা পাল তিনি কি বলেছেন?
দেখো সৌম্যজিৎ, যে বিষয় হচ্ছে যে বিশাল বিস্তৃত এই ছট পুজো আসানসোল শিল্পাঞ্চলে প্রচুর জায়গায় হয় এবং সেখানে আসানসোলের বরাকর এলাকায় দেখা যায় যে নিখোঁজ সাংসদ শত্রুঘ্ন সিনহার ছবি দিয়ে বেশ কিছু পোস্টার পড়ে এবং অগ্নিমিত্রা পাল যে বিষয়টা বলছেন যে এই ছট পুজোতেও তাকে দেখতে পাওয়া যায়নি এবং তিনি কোথায়, তিনি নিখোঁজ, ভবানী ভবনে খোঁজ নেবেন অগ্নিমিত্রা পাল। তার সঙ্গে তিনি দুর্গাপুরের সাংসদ কীর্তি আজাদকেও এক হাত নেন।
আচ্ছা,
দুর্গাপুর ধর্ষণ কাণ্ডেও কিন্তু কীর্তি আজাদকে দেখতে পাওয়া যায়নি। এবং প্রসঙ্গত যেটা বলতে চাইছেন অগ্নিমিত্রা পাল যে কোনো সময় তাকে দেখতে পাওয়া যায় না, কখনো কখনো আসেন, ঠিক পরিযায়ীরা যেমন আসে তেমন। অপরদিকে তৃণমূল নেতৃত্ব বলছে যে শত্রুঘ্ন সিনহা ব্যাপার নয়, ব্যাপার হচ্ছে যে সমস্ত ছট পুজোর পুণ্যার্থীদের সঙ্গে তৃণমূলের সমস্ত নেতামন্ত্রীরা সবসময় আছেন, এগুলো বিজেপির কাজ এবং তাদের পায়ের মাটি সরে গেছে, সে কারণে তারা এই সমস্ত করে প্রচার পেতে চাইছে। যদিও অগ্নিমিত্রা পাল বারবারই কিন্তু এক কথা উচ্চারণ করে বলেন যে একদম পরিযায়ীর মতো এই সাংসদ এবং তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, সে কারণেই নিখোঁজের পোস্টার করেছে। এখন এই ছট পুজোর পরে এই নিখোঁজের পোস্টার নিয়ে কিন্তু রাজনৈতিক মহলে যথেষ্ট শোরগোল দেখা দিয়েছে। সৌম্যজিৎ।
মাফ করবেন, তৃণাঞ্জন চট্টোপাধ্যায় ছিলেন আমাদের সঙ্গে। তৃণাঞ্জন, ধন্যবাদ তোমাকে। আপনাদের যেমনটা জানাচ্ছিলাম যে নিখোঁজ আসানসোলের সাংসদ শত্রুঘ্ন সিনহা এবং কীর্তি আজাদ তাদের নামে বিভিন্ন জায়গায় যেমন পোস্টার পড়েছেন এবং ভবানী ভবনে গিয়ে খোঁজ নেবেন অগ্নিমিত্রা পাল, এমনটাও তিনি বলেছেন। আপনাদের শোনাবো এই ঘটনাকে ঘিরে, এই পোস্টারকে ঘিরে স্থানীয় তৃণমূল বিজেপি নেতৃত্ব কি বলছেন তারা।
বলতে চাইছি এটা ভারতীয় জনতা পার্টি কার্যকর্তার নেতা এই মতন কাজ করে না। তৃণমূল কংগ্রেসের কোনো নেতা আরোপ লাগিয়েছে এটা। আমরা এটা বলতে চাইছি এটা তৃণমূল কংগ্রেসের কোনো গ্রুপ, যে এখন যে নেতাগুলো আছে পোস্ট টোস্ট পেয়েছে, ওদের বিরুদ্ধে যে গ্রুপ আছে ওদের এই কাজটা হতে পারে, এটা তদন্ত করা উচিত।
দেখুন, একটা কথা, যেটা যেসব কাজগুলো হচ্ছে বিজেপির কাজ, ওরা রাজনৈতিকভাবে কোনোরকমভাবে পশ্চিমবঙ্গে পেরে উঠতে পারছে না। মাননীয় সংসদ সব সময় থাকেন এবং প্রতি মাসে উনি আসেন, প্রতি মাসেই এখানে এসে পরে মানুষের সঙ্গে থাকেন, ঠিক আছে তো? তো সেক্ষেত্রে দেখছেন ওরা কোনো সময় কোনো জায়গায় পেরে উঠতে পারছে না, তাই ওরা রাজনৈতিকভাবে এখানে কোনো প্রভাব এখানে পড়বে না। মানুষ, আমরা মানুষ সঙ্গে আছি।